আমি দেশ ছেড়েই চলে যাচ্ছি, আপাতত এখানেই 4 দিন থাকবো।
ভাই স্যালুট তোমাকে।
জাম মারলো,
নতুন জায়গায় একটু সাবধানে থাকবে।
চলো ঠিক আছে, আসছি।
হ্যাঁ, সাবধানে যা, দেখে শুনে আয়, আর গিয়ে ফোন করিস।
অবশেষে বেরিয়ে যাওয়ার টাইম কিন্তু হয়ে গেছে, আর অপেক্ষা না, এবার চলে যেতে হবে। এই ব্লগটা একেবারে পুরো ঘর থেকে চালু করছি, আশা করি তোমরা প্রচুর মজা পাবে। ভালো লাগছে না একভাবে আর ঘরে। হচ্ছে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, মাও আমাকে এখানে ছাড়তে এসেছে। উড়ু উড়ু মন নিয়ে আবারও বেরিয়ে পড়লাম, জানি না কোথায় যাব এবং কবে আসবো, কোনো ঠিক ঠিকানা নেই। সামনে দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা করেই যাচ্ছি। আমাদের সঙ্গে আরো দুজন আছে, দার্জিলিং এ গিয়েছিলাম। হ্যালো। উড়ু উড়ু মন নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে, আর ঘুরু ঘুরুর একটাই ঠিকানা, এটা হচ্ছে পাহাড়। এখন আমরা যাচ্ছি কোথায় বলো, চলো সবটা দেখাবো। আহা, প্রকৃতির কি অপরূপ রূপ, আমি নিজের মধ্যে নিজেই হারিয়ে যাচ্ছি। এখন ট্রেন থেকে নেমে পড়েছি। মেন ব্যাপার যেটা, এবারে আর ফিরবো না, এবারে আর ফিরবো না। বেরিয়ে পড়েছি অনেকদিন পর ঘর ছেড়ে, কিন্তু যেই জায়গাটা এসেছি ইচ্ছে ছিল এদেরকে একটুখানি ঘুরতে নিয়ে আসা, এরা বাড়ি চলে যাবে, আমি তো থেকে যাবো। এবারে আমি আর ফিরছি না, এবারে আমি এখানেই থেকে যাচ্ছি। মাও একটু এরকমই টেনশনে, এবারে আর ফিরবো না। চলো যাওয়া যাক আগে, চলো হোটেল নিয়ে আগে, তারপর দেখছি, তারপর তো আমার থাকার একটা ব্যবস্থা কথা বলে রেখেছি, দেখা যাক, গিয়ে বলছি সব। একেবারে আমি দেশ ছেড়েই চলে যাচ্ছি, ভালো লাগছে না, আসলেই ভালো লাগছে না। এবারে এর জন্য আমি দেশ ছেড়েই চলে যাচ্ছি একেবারে। আগেও এসেছিলাম, দেখে গেছিলাম জায়গাটা, এবারে ওখানেই থাকবো। এখন অটো নিয়ে নিয়েছি, হোটেল এখন নিয়ে নিয়েছি। হয়ে গেছে এখন সকাল, আর আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ যেখানে আমি যেতে চলেছি, একটা নতুন দেশ, তো সেখানেই এখন যাবো, এবারে আর ফিরবো না। যাই হোক, এখন চলে যাচ্ছি নতুন একটা দেশে। ওই যে কোথায় যাচ্ছি সেটা তো নিশ্চয়ই বুঝে গেছো, Bhutan এ যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে থাকবো কিছুদিন। এখন বাড়ি ফিরবো না, এটাই আমার প্ল্যান আছে। এরা এসছে হচ্ছে আমাকে ঠিক ছাড়তে বলবো না, আমার সাথে ঘুরতে, এরা ঘুরে বাড়ি চলে যাবে। তোমাদের ঘোরা হয়ে গেল, আর আমার এখানে আসার যেহেতু কথা ছিল তাই একসঙ্গেই সবটা হয়ে গেল। আমরা এখন সবাই যাচ্ছি কোথায়? চলো, প্রায় কিন্তু চলেই এসেছি, চলে যাবো Bhutan এ। এই যে পাঁচিল, এই পাঁচিলের ওপারেই হচ্ছে Bhutan. তো এখন এন্ট্রি নেবো, পার হয়ে কথা বলছি। কি হলো, কি হলো, হাসছো কেন, হাসছো কেন?
বেগুন দেখেছে কি একটা বাজে মিন করছে,
কি অবস্থা। আসলে সবাই মিলে এসেছি তো মজা হচ্ছে, কিন্তু এরা সবাই চলে যাবে, আমাকে একা থাকতে হবে। তো এখানে এখন ইমিগ্রেশন হবে, তারপরে ঢুকবো হচ্ছে Bhutan এ। ততক্ষণ এখানে একটুখানি বসে আছি। এন্ট্রি করে গেলাম Bhutan এ। আর এই দেখো চারিদিকের ভিউ, যেহেতু ওরা প্রথমবার এসেছে তাই জন্য ওদেরকেও একটুখানি ঘুরিয়ে দেবো এদিক ওদিক যা যা টুরিস্ট স্পট আছে এখানে। কেমন লাগছে Bhutan বলো?
আমার চরম লাগছে, এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট।
কি পরিষ্কার, কি পরিষ্কার।
ওখানে একটা বিড়াল আছে।
আর এই দেখো একটা ছোট্ট বিড়াল, কি সুন্দর। আপাতত এটাই ঠিক করা হয়েছে যে আমার মা আসবে দুদিন তিন দিন পরে, টিকিট কেটে রেখেছি, কিন্তু এখন এরা ঘুরে যাক, তারপরে মা আসার কথা চিন্তা করা যাবে। তবে Bhutan এর ফুড সিলিং এ এখন আছি, Bhutan এ তো চলে এসেছি। এর আগেও আমি এসেছিলাম, এসে দেখে গেছিলাম জায়গাটা কি সুন্দর। দেখো এই জায়গাটা, এখান থেকে একটা ছোট্ট নদী বয়ে গেছে, আর আমি দাঁড়িয়ে আছি এরকম একটা ব্রিজের নিচে। দারুণ লাগছে এই পরিবেশটা। আমরা এখন গাড়ি নিয়ে বসে পড়েছি, এই হচ্ছে আমাদের গাড়ি। স্পট গুলো ঘোরাবো সবাইকে। অনেক গরম লাগছে, ভেবেছিলাম অনেক ঠান্ডা থাকবে তাই না, কিন্তু রাত্রেবেলা ভারী ঠান্ডা পড়ছে, আবার দিনের বেলা আবার হ্যাঁ রাত্রেবেলা আবার প্রচুর ঠান্ডা।
দিনের বেলা একটু গরম, রাত্রে কিন্তু প্রচুর ঠান্ডা।
গাড়ি নিয়ে একেবারে আমরা চলে এলাম ফুডসুলিং এর ফেমাস হ্যাঙ্গিং ব্রিজ। তো এখন আমরা এমন একটা জায়গায় উঠতে চলেছি যেটা লাইফে আমি কখনো উঠিনি, আর সবাই উঠবে, দারুণ মজা হবে। এই যে তোরসা নদী বয়ে গেছে, প্রথমবার রাফটিং, তাও আবার এই তোরসা নদীতে Bhutan এ। চলো চলো যাওয়া যাক, এখানে সবাই আছে আমাদের।
ফাইনালি গাইজ এখন আমরা উঠবো রাফটিং করতে। আমি তো ফার্স্ট টাইম করছি, জানি না কেমন এক্সপিরিয়েন্স হবে। এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে একদম হবে নদীর মধ্যে। আর এই জলটার কালার দেখো, এত পরিষ্কার, পুরো সবুজ কালার। এটা নাকি চায়না থেকে আসছে ডাইরেক্ট, মানে চায়না Bhutan হয়ে তারপর আমাদের ইন্ডিয়ায় ঢুকছে। এই ব্রিজটা কি হাইটে, আমাকে পেনা দো, পেনা দো। রাফটিং এর জন্য এখানে আমরা পুরো রেডি।
के पास जो रस्सी दिखाई दे रहा है, अंदर की तरफ झुक जाना।
এর জন্য এখানে বেরিয়ে পড়েছি, দেখো দারুণ মজা হবে। প্রথম জলটা দেখো, প্রথম যে ঝাটকাটা হতে চলেছে ওই সামনে। তো সবাই কি এক্সাইটেড তো? এক্সাইটেড তো?
লাগাবো।
সবাই আমরা ভিজে গেছি, কি জাম মারলো রে বাবা। যা এক্সপিরিয়েন্স ছিল রাফটিং এর, পুরো একদম আলাদাই এক্সপিরিয়েন্স, এরকম এক্সপিরিয়েন্স কখনো হয়নি। আর ওখানে সবাই যা ভয় লাগলো, এটাই জীবনের প্রাপ্তি। সত্যিকারের Bhutan সত্যি অনেক শান্তির দেশ। এখন একটা মনেস্ট্রিতে আছি, এত সুন্দর শান্ত নিলিবিলি পরিবেশটা, মনেস্ট্রিটাও কি সুন্দর দেখো। এই দেখো চারিদিক পুরো শান্ত নিলিবিলি, কেউ বিরক্ত করার নেই। এবার ওরা চলে যাবে, ওদেরকে ছেড়ে দিতে হবে, আর আমি ভুটানেই থেকে যাবো। হয়তো আরেকবার ইন্ডিয়ায় আমাদের ওই জায়গাও সাইডে ঢুকে কিছু একটু নেবো ঠেবো, তারপর আবার ঢুকে যাবো। ফুডসুলিং মার্কেটের দিকে যাবো, মানে ভুটানেরই একটা মার্কেট, ওখানে গিয়ে কিছু কেনাকাটা। আর মা আমার কবে আসবে সেটা জানি না। দেখুন বেরিয়ে পড়েছি, যাবো কিছু কেনাকাটা করতে। আর Bhutan তো একদম ফাঁকা, চারিদিকে কোনো লোকজনই আমি দেখতে পাচ্ছি না। কোথায় গেল রে বাবা সব লোকজন। ফাইনালি তোমাদেরকে যেটা বলার, আমি এখন এখানে কোথায় থাকবো সেটার ব্যবস্থা হয়ে গেছে। আপাতত এখানেই 4 দিন থাকবো, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়।
সাবধানে থাকিস, এখানে নতুন জায়গা, একটু সাবধানে থাকবি,
কিষাণুদ্দা রিয়াদিরাও চলে গেছে, এখানে থাকবো। এখানে আমাদের একটা রুম দিয়েছে। একদম একদম।
মন খারাপ করবি না।
আপাতত আমি তোমাদের সঙ্গে এখন একটুখানি যাচ্ছি ফুডসুলিং একটুখানি মার্কেটিং করতে।
কষ্ট হচ্ছে যে চলে যাবো, একা থেকে যাচ্ছি, বলছি চলো, বাট এ থাক।
এইখানে থাকতে আমার রুম দিয়েছে, 4 দিন আপাতত এখানেই থাকবো, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়।
ম্যানেজও করে নিল কিভাবে রুম, ভাই স্যালুট তোমাকে।
আগেই কথা হয়েছিল, নাহলে কি এমনি এমনি আসবো? এখানে আমি আগেও দুবার এসেছি। তারপর আমরা একটা রাস্তার মোড়ে এসে দাঁড়াই, এখানে একটা সেলুন ছিল আর একটা বড় মার্কেটও কিন্তু ছিল। তো এখানে চাল ডাল অনেক কিছু দেখতে পাওয়া যাচ্ছে ওইখানে। এই যে এখানে সব শুটকি মাছ রাখা হয়, দেখো শুটকি মাছ, সব শুকনো শুকনো মাছ।
হ্যালো।
এখানে একটা দোকান পেয়েছি, কিছু এনার্জি ড্রিঙ্ক। গলা পুরো শুকিয়ে গেছে, তার জন্য একটুখানি কিছু ড্রিঙ্ক নিয়ে নিয়েছি। রোজ দিয়েও খাচ্ছে এখানে লাসি, আর ওখানে সাহিলদাও দাঁড়িয়ে আছে। তাহলে এখান থেকে সবাই খাওয়া দাওয়া করছি, তো ওরা তো চলে যাবে, তার জন্য একটু ঘোরাঘুরি। আর ঠান্ডা বেশ পড়ছে, রাত যত হচ্ছে। দেখি এখন কোথায় যায়, এরা তো চলে যাবে, তো টাটা বলার সময় চলে এসেছে। Tata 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 tata. আমি তো রয়ে যাচ্ছি, আমার মা চলে আসবে কিছুদিন পর। তো সবাই চলে গেছে, আমি ভিডিওটাকে এখানেই শেষ করবো। এই ব্লগটা খুব মজা লাগলো, পরের ব্লগে নতুন কিছু আসবে। ভুটানে আজকের মতন ভিডিওটাকে শেষ করছি, ওরা চলে গেল ইন্ডিয়া। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।